সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যুদ্ধের জয় পরাজয় কত মানুষ মারা গেল তার উপর নির্ভর করে না, বরং নির্ভর করে কে কার কতটা ক্ষতি করতে পেরেছে তার উপর। আজকের পৃথিবীতে সেই কথাটাই আবারও সত্য প্রমাণ করছে ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে তারা লড়ছে বুদ্ধিমত্তার অস্ত্র দিয়ে। সামরিক শক্তিতে তারা রাশিয়ার কাছে নিরুপায়, কিন্তু বুদ্ধিমত্তার অস্ত্র নিয়ে তারা রাশিয়াকে নাস্তানাবুদ করে ছাড়ছে। রাশিয়ার তেল শোধনাগারগুলিতে একের পর এক হামলায় ইউক্রেন ধ্বংস করে দিয়েছে রাশিয়ার শক্তির কেন্দ্রগুলোকে। আমরা সবাই জানি রাশিয়া হলো বিশ্বের সবচেয়ে বড় তেল রপ্তানিকারক দেশ, কিন্তু আজ তারা নিজেদের চাহিদাই মেটাতে হিমশিম খাচ্ছে, রপ্তানি তো দূরের কথা। ইউক্রেনের এই স্ট্র্যাটেজি এবার অনুসরণ করতে যাচ্ছে আমেরিকা ও ইসরায়েল। তারা খুব ভালোভাবেই জানে ইরানের মাটিতে ঢুকে স্থলপথে আক্রমণ করা অসম্ভব, কারণ ইরানের সামরিক শক্তি আজ মধ্যপ্রাচ্যের সবচেয়ে ভয়ঙ্কর শক্তিগুলোর একটি। তাই আমেরিকা ও ইসরায়েলের ভরসা ছিল আকাশপথে আক্রমণ, কিন্তু সেখানেও এখন অনেক বড় বাধা তৈরি করেছে ইরান। কারণ সম্প্রতি ইরান রাশিয়া থেকে পেয়েছে S four hundred আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সেই সঙ্গে মিগ টোয়েন্টি নাইন ও S U thirty five যুদ্ধবিমান, আর চীন থেকে পেয়েছে এইচ কিউ নাইন প্রতিরক্ষা ব্যবস্থা এবং শিগগিরই পেতে যাচ্ছে J10C যুদ্ধবিমান। এর পাশাপাশি ইরানের হাতে রয়েছে অগণিত ড্রোন ও ক্ষেপণাস্ত্রের ভান্ডার, যেগুলোর সফলতা ইতিমধ্যেই বিশ্বজুড়ে আলোচিত। তাহলে আমেরিকা ও ইসরায়েল ইরানে আক্রমণ করবে কিভাবে? তারা বুঝে গিয়েছে ইরানকে দুর্বল করতে হলে আগে তার অর্থনীতি ভাঙতে হবে, যাতে ইরান প্রযুক্তিগত উন্নয়ন থেকে দূরে সরে যায় এবং শেষ পর্যন্ত আমেরিকার প্রভাব মেনে নেয়। তাই দশই অক্টোবর দুই হাজার পঁচিশে আমেরিকা ইরানের পর এবার চীনের কিছু তেল শোধনাগারের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তারা এই নিষেধাজ্ঞাগুলো আরোপ করেছে এই যুক্তিতে যে ওই সমস্ত কোম্পানিগুলো ইরান থেকে তেল আমদানি করছে। এছাড়াও আমেরিকা ও ইসরায়েল সমুদ্রপথে অতিরিক্ত যুদ্ধজাহাজ ও নৌবাহিনী মোতায়েন করেছে, যাতে করে ইরান তেল রপ্তানি করতে না পারে। কিন্তু ইরান সিংহের জাতি, তারা কখনো পরাধীনতা মেনে নেয় না। তাই ইরানও পাল্টা প্রস্তুতি নিচ্ছে, অর্থনৈতিক ও সামরিক দুই দিক দিয়েই। আজকের এই ভিডিওতে আমরা বিশদভাবে জানব আমেরিকা ও ইসরায়েলের ইরান আক্রমণের পরিকল্পনা, ইরানের প্রতিরক্ষা শক্তি এবং তাদের পাল্টা আঘাতের কৌশল। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, কারণ আজ আমরা উন্মোচন করব এক নতুন যুদ্ধের সম্ভাবনার গল্প। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
বিশ্বের প্রতিটি যুদ্ধের আড়ালেই থাকে অর্থনীতি, আর সেই অর্থনীতির হৃৎপিণ্ড হল তেল। ইরানের ক্ষেত্রেও এটির ব্যতিক্রম নয়। তেলই ইরানের শক্তি, আর সেই তেলই এখন তার দুর্বলতার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিগত এক বছরে ওয়াশিংটন গভীরভাবে লক্ষ্য করেছে ইরান কিভাবে নিষেধাজ্ঞার বেড়াজাল ভেদ করে তেল বিক্রি করছে এবং সেই অর্থ দিয়ে নিজস্ব সামরিক শক্তিকে আরও ভয়ঙ্কর করে তুলছে। রয়টার্স, এপি নিউজ ও ফাইন্যান্সিয়াল টাইমসের বিশ্লেষণ অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ইরান গোপনে চীনের কাছে প্রায় পাঁচশো তেত্রিশ মিলিয়ন ব্যারেল তেল রপ্তানি করেছে, যার বাজার মূল্য প্রায় পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার। এই পরিমাণই ইরানের মোট তেল রপ্তানির প্রায় নব্বই শতাংশেরও বেশি। অর্থাৎ তেহরানের অর্থনীতির প্রাণশক্তি এখন মূলত চীন। তাই যুক্তরাষ্ট্রের নতুন নিষেধাজ্ঞা সরাসরি এই সম্পর্ককেই আঘাত করছে। ওয়াশিংটনের সর্বশেষ পদক্ষেপে চীনের কয়েকটি রিফাইনারি, বন্দর টার্মিনাল এবং তেলবাহী জাহাজের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তাদের অভিযোগ, এই প্রতিষ্ঠানগুলো ইরানের তথাকথিত ShadowFleet এর অংশ, যা সমুদ্রে তেলবাহী ট্যাঙ্কারের অবস্থান গোপন করে ব্ল্যাক মার্কেটের মাধ্যমে চীনে তেল সরবরাহ করে আসছে। আমেরিকার ট্রেজারি বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, এই জ্বালানি রাজস্বই ইরানের সামরিক প্রকল্প, ড্রোন উৎপাদন এবং আঞ্চলিক সন্ত্রাসবাদে অর্থ যোগাচ্ছে। কিন্তু এখানেই মূল প্রশ্ন, এই অর্থনৈতিক চেন ভেঙে দিলে কি সত্যি ইরান দুর্বল হবে? বাস্তবতা হলো, ইরান দীর্ঘদিন ধরেই এই পরিস্থিতির জন্য প্রস্তুত। তারা গড়ে তুলেছে বিকল্প রুট ও লেনদেনের নতুন মডেল, যেখানে তেলের বিনিময়ে সরাসরি অর্থ নয়, বরং চীনের কাছ থেকে অস্ত্র, যুদ্ধবিমান ও প্রযুক্তি সরবরাহ পাচ্ছে। অন্যদিকে রাশিয়ার সাথেও ইরান প্রযুক্তি টু প্রযুক্তি বিনিময় করছে, অর্থাৎ আর্থিক লেনদেন ইরান করছে না বললেই চলে। বিশ্লেষকরা বলছেন, এই তেল অস্ত্র বিনিময় চুক্তি ইরানকে একদিকে যেমন অর্থনৈতিকভাবে বাঁচিয়ে রাখছে, অন্যদিকে সামরিকভাবে আরও শক্তিশালী করে তুলছে। ফলাফল, ওয়াশিংটনের পরিকল্পনা যতই কঠোর হোক না কেন, তেহরানের অর্থনৈতিক শিরা এখনো সচল, আর তার স্পন্দন পৌঁছে যাচ্ছে বেইজিং পর্যন্ত। তেল শুধু জ্বালানি নয়, এটা যুদ্ধের মুদ্রা। এই কথাটি আজ আবার সত্য প্রমাণ করছে ইরান ও চীনের অদৃশ্য জোটের মাধ্যমে। যুদ্ধ শুধু ফ্রন্ট লাইনে হয় না, যুদ্ধ শুরু হয় কৌশলে, জোটে আর গোপন চুক্তির টেবিলে। ইরানের জন্য সেটাই ঘটছে এখন। দীর্ঘদিন ধরে নিষেধাজ্ঞায় জর্জরিত তেহরান তার প্রতিটি সীমাবদ্ধতাকে শক্তিতে রূপান্তরিত করেছে। আর আজ সেই শক্তির নাম রাশিয়া ও চীনের সঙ্গে সামরিক জোট। সঙ্গে যুক্ত হয়েছে উত্তর কোরিয়াও। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে শুরু হওয়া এই জোট এখন নতুন উচ্চতায় পৌঁছেছে। ইরান আনুষ্ঠানিকভাবে রাশিয়ার S four hundred air defence system হাতে পেয়েছে, যা বিশ্বের সবচেয়ে উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি। এই সিস্টেম চারশো কিলোমিটার দূরত্ব থেকে যে কোনো যুদ্ধবিমান, মিসাইল বা ড্রোনকে টার্গেট করে ধ্বংস করতে সক্ষম।
ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের অফিসিয়াল বিবৃতিতে জানায়, এই সিস্টেম ইরানের আকাশকে অজেয় দুর্গে পরিণত করবে। কিন্তু এখানেই শেষ নয়। রাশিয়ার সঙ্গে চুক্তি অনুযায়ী ইরান পেয়েছে মিগ টোয়েন্টি নাইন ও S U thirty five fighter jet এর একটি বহর, যেগুলোর অনেকগুলো এখন ইরানের এয়ারবেজে স্থাপন করা হয়েছে। এছাড়াও S U thirty five হল রাশিয়ার ফ্ল্যাগশিপ ফাইটার, যা একসঙ্গে একাধিক টার্গেট ধ্বংস করতে পারে এবং পঞ্চান্ন হাজার ফুট উচ্চতায় সুপারসনিক গতিতে উঠতে সক্ষম। এছাড়াও S U thirty five fighter জেটের assembling factory সম্প্রতি স্থাপন করার ব্যবস্থা চলছে ইরানের মধ্যেই। চীনের সঙ্গে সম্পর্ক আরও গভীর। চীন থেকে ইরান এখন পাচ্ছে H Q nine long range air defence system, যা কার্যক্ষমতায় আমেরিকার প্যাট্রিয়ট সিস্টেমের সমকক্ষ। এছাড়াও দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি বেইজিং তেহরানের হাতে তুলে দিয়েছে তাদের আধুনিক J ten C multirole fighter jet, যা P L fifteen long range air to air missile বহনে সক্ষম। চীনা সামরিক সূত্র বলছে, এই জেটগুলো বিশেষভাবে আপগ্রেড করা হয়েছে ইরানের মরুভূমি ও পাহাড়ি অঞ্চল উপযোগী করে। এখন প্রশ্ন হলো, এই বিশাল সামরিক সহায়তার বিনিময়ে চীন কি পাচ্ছে? উত্তরটি সহজ, তেল। ইরান তেলের বিনিময়ে অস্ত্র নিচ্ছে এবং এর ফলে তাদের মুদ্রা বাজার বা ব্যাংকিং নিষেধাজ্ঞায় কোনো প্রভাব পড়ছে না। এই অর্থবিহীন চুক্তি মার্কিন কৌশলকে সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছে। অপরদিকে ইরান নিজস্ব প্রযুক্তিতে তৈরি করছে মাহাদি ও Abu Mahdi antiship cruise missile, যার রেঞ্জ প্রায় বারোশো কিলোমিটার পর্যন্ত। এই মিসাইল আটশো কেজি ওয়ারহেড নিয়ে দশ মিনিটের মধ্যে টার্গেটে আঘাত করতে পারে। তেহরান আরও ঘোষণা করেছে, তাদের বিজ্ঞানীরা এখন চোদ্দ হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইল তৈরির ক্ষমতা অর্জন করেছে, যা তাত্ত্বিকভাবে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডেও পৌঁছাতে সক্ষম। এটি নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন প্রেস টিভি। বিশ্লেষকদের ভাষায়, ইরান এখন এমন এক অবস্থানে যেখানে আক্রমণ মানে আত্মহত্যা। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী জেনারেল মোহাম্মদ রেজা আস্তিয়ানি এক বক্তব্যে বলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু যদি কেউ আমাদের দিকে হাত তোলে, আমরা শুধু উত্তর দেব না, আমরা তাদের ইতিহাস থেকে মুছে ফেলব। এখন পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে আছে ইরানের সামরিক ছায়া। হরমুজ প্রণালীর তিনটি দ্বীপ, আবু মুসা, গ্রেটার তুনব ও লেসার তুনব, এসব দ্বীপে স্থাপন করা হয়েছে অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল ব্যাটারি ও ড্রোন স্কোয়াড্রন। এসব স্থাপনা থেকে সহজেই আমেরিকান বা ইসরায়েলি যুদ্ধজাহাজ টার্গেট করা সম্ভব। অন্যদিকে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি এবং ইরাকের জনপ্রিয় মোবিলাইজেশন ইউনিটগুলোকেও ইরান এখন সরাসরি অস্ত্র সহায়তা দিচ্ছে। এর ফলে তেহরানের প্রতিরক্ষা এখন আর শুধু দেশের সীমানায় সীমাবদ্ধ নয়, বরং এক পুরো আঞ্চলিক নেটওয়ার্কে রূপ নিয়েছে, যার অর্থ যদি যুক্তরাষ্ট্র বা ইসরায়েল ইরানে হামলা চালায় অথবা ইরানের কোনো তেলবাহী ট্যাঙ্কারেও হামলা চালায়, তাহলে যুদ্ধ শুধু ইরানের ভেতর হবে না, তা ছড়িয়ে পড়বে ইয়েমেন থেকে শুরু করে লেবানন পর্যন্ত।
ইরান জানে এককভাবে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করা অসম্ভব, তাই তারা গড়েছে এক নীরব জোট, যার পেছনে আছে রাশিয়ার যুদ্ধ প্রযুক্তি, চীনের শিল্প ও অর্থনীতি এবং সেই সাথে সাথে উত্তর কোরিয়ার বন্ধুত্বপূর্ণ আচরণ আর ইরানের নিজস্ব প্রতিরোধ শক্তি। ওয়াশিংটনের প্রতিটি নিষেধাজ্ঞা, প্রতিটি সামরিক হুমকি তেহরানকে আরো দৃঢ় করে তুলছে। আজ ইরান শুধু একটি দেশ নয়, এটা এক চলমান প্রতিরোধের প্রতীক, যেখানে অর্থনীতি, ধর্ম, প্রযুক্তি আর যুদ্ধ সবকিছু মিশে গেছে এক রাজনৈতিক মেরুতে। বন্ধুগণ, আপনাদের কি মতামত? ইরান কি পারবে আমেরিকা ও ইসরায়েলের এই আগ্রাসন প্রতিহত করতে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব ডট প্রেস এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।
ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব ডট প্রেস এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশন on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।